অগ্নিঝরা জুলাই, সাহস, প্রতিবাদ ও ত্যাগ, এই ত্রয়ী সম্মেলনে এই জুলাইয়ে রচিত হয়েছে এক অনন্য ইতিহাস। এই জুলাই এখন কেবল একটি মাসই নয়, মাসের স্মৃতিই নয়, বরং এই মাস সময়ের সাক্ষ্য, একটি জাতির আত্মজাগরণ এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো মানুষদের রক্তলেখা কাব্য। আর এই রক্তলেখা কাব্যের প্রতিটি অক্ষরে, প্রতিটি শব্দে জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি ফুটে রয়েছে। প্রিয় শ্রোতা, জুলাই বিপ্লবের সেই রক্তাক্ত অধ্যায়ের সময়কে স্মৃতিচারণ করতেই এখন উপভোগ করবেন এফ এম বিরানব্বই মেগাহার্টজে Bangladesh Betar Mymensingh এর বিশেষ অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। আজকের পর্ব শুরু হোক প্রতিরোধের সেই কথন।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
প্রিয় শ্রোতা, কি ঘটেছিল দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের তিন তারিখ? চলুন জেনে নিই তেসরা জুলাইয়ের দিনলিপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান গ্রন্থাগার প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের করে। শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে বিক্ষোভ করে। ঢাকা শহরের ব্যস্ততম মোড় এই শাহবাগে শিক্ষার্থীরা দেড় ঘণ্টা অবরোধ করে প্রতিবাদ জানায়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের আরও ছয়টি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা বিক্ষোভ অবরোধ অব্যাহত রেখেছিল।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
প্রিয় শ্রোতা, রক্তাক্ত জুলাইয়ের দিনগুলোতে শহীদ হয়েছেন অনেকেই। আপনি জানেন কি সর্বকনিষ্ঠ শহীদ কে হয়েছেন? সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। এবারে শুনবেন সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ সম্পর্কে। চার বছরের ছোট্ট শিশু আহাদ, একটি নিষ্পাপ মুখ, যার জীবন ছিল হাসি আর খেলায় ভরা। কিন্তু সেই নিষ্পাপ মুখে হঠাৎই নেমে আসে নৃশংসতার করাল ছায়া। মা বাবার মাঝখানে দাঁড়িয়ে থাকা ছোট্ট আহাদ কি বুঝতে পেরেছিল যে তার চোখের সামনে নেমে আসছে এক নির্মম পরিণতি? ঘরের বারান্দায় দাঁড়িয়ে বাবা, মা আর আহাদের চোখ তাকিয়েছিল কিভাবে বাইরে চলছিল উত্তাল সংঘর্ষ তা দেখার জন্য। এদিকে ঘরের আশ্রয়ও নিরাপদ ছিল না সেদিন। হঠাৎই একটি বুলেট ডান চোখ ভেদ করে ছোট্ট আহাদের মাথায় ঢুকে যায়। মুহূর্তে লুটিয়ে পড়ে শিশু আহাদ।
বাবা আবুল হাসান ভেবেছিলেন ছেলেটি হয়তো মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু যখন ছেলেকে তুলতে গেলেন তার বুকের রক্ত দেখে সে হিম হয়ে গেল। আহাদের চোখ, মুখ, মাথা রক্তে ভেসে গেছে। নিষ্পাপ সেই শিশুটিকে বাঁচানো আর সম্ভব হয়নি। বুলেট কেড়ে নিয়েছিল তার প্রাণ, নিঃশেষ করে দিয়েছিল একটি পরিবারের স্বপ্ন। শহীদ আহাদ, এই নাম আজ এক প্রতীক, সেই প্রতীক যা আঘাত হেনে গেছে। আহাদের কি দোষ ছিল? আজ যখন আমরা আহাদের মতো অনেক শিশুর পরিবারের আহাজারি শুনি, তখন মনে হয় প্রকৃত মনুষ্যত্ব কবে জাগ্রত হবে? জুলাইয়ের উত্তাল সময়ে হাজারো পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে। সেই ক্ষত কিসে পূর্ণ হবে? শঙ্কায় আর কোনো আহাদকে এইভাবে প্রাণ দিতে হবে না তো? আহাদের রক্তের ঋণ শোধ করতে আমাদেরকেই এগিয়ে আসতে হবে। বৈষম্যের বিরুদ্ধে সচেতন হতে হবে, যাতে আর কোনো ঘরে আহাদের মতো নিষ্পাপ শিশু এইভাবে প্রাণ না হারায়। শ্রোতাবন্ধু, উপভোগ করছেন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। এবারে শুনবেন শহীদদের স্মরণে গান। চলুন শুনি ব্যান্ড আভাসের পরিবেশনায় তানজির তুহিনের কণ্ঠে বৈষম্য বিরোধী গান।
কত প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে বোঝে না তবু এ মন, শান্ত নিবিড় পথে হেঁটে কাটে সারাদিন সারাক্ষণ। শূন্যের পরে খুঁজেছি তোমায় অসীমের পথে, তুমি হও বলে সবে প্রাণ দিয়েছিল সবে অনুগামী। তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়।
তুমি আরাধনে মোর সাধনা, শত সূক্ষ্ম দুস্থ কামনা, কত জল ছল কত কোলাহল, তুমি শান্ত আবেশে যাতনা। থেমে থাক আজ কথা সব, যত হাহাকার আশা কলরব, পড়ে রবে সব যত সদ্ভাব, প্রাণ সংহার গেছি হারিয়ে। দু হাত তুলে ধরি বাড়িয়ে, আমি সৃষ্টি তাই স্রষ্টায় ভালোবাসি। যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়। অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে, রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায় কত আদরে।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্তপ্লাবনে যেন বিজয়ের অপেক্ষায় থাকে বিদ্রোহী মনের ক্ষীণ হাসি। আর তখনই কবিতায় উচ্চারিত হয় প্রাণের কথন। চলুন শুনি পৌলমী দত্তের পরিবেশনায় কবিতা সিঁথি, কবি হাসান রোবায়েত।
ভাই মরল রংপুরে সেই, রংপুরই তো বাংলাদেশ। নুসরাতেরা আগুন দিল, দোচোখ যেন ছড়ায় কেশ। কওমি তরুণ দাঁড়াইয়া ছিল কারবালারি ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে মাইয়া গেছে, দুয়ার খুইলা রাখছে মায়। ভাই বইনে আইসে ফিরা রক্তে ভেজা খাটিয়ায়। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজে অহন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল পাও দিল, সারা বাংলায় কাফন শেষ। গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন না হয় দেশ। মায়ের ওড়না বাইন্ধা মাথায় পুত মিছিলে হারাইল প্রাণ। ঘাস কান্দে গাছ কান্দে, কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাইপ্পা ওঠে শূন্যা বাপের হাহাকার। একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার? লাশের ভিতর লাশ ডুইবা যায়, রাতের হাওয়ায় কিসের লাল? সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিথিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিথিতে।
চমৎকার এই কবিতা আবৃত্তি শুনতে শুনতে শেষ হয়ে এলো আজকের পর্ব। এতক্ষণ উপভোগ করলেন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। পর্ব শুরু হোক প্রতিরোধের সেই কথন। আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম আমি রাফিয়া ইসলাম ভাবনা। শব্দগ্রহণে ছিলেন মোহাম্মদ মাসুদ রানা, সম্পাদনায় স্বর্ণা চাকলাদার অ্যানি, নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, তত্ত্বাবধানে মোহাম্মদ জাকিরুল ইসলাম আর প্রযোজনায় মোহাম্মদ রবিউল আওয়াল মারুফ। বন্ধুরা, রক্তাক্ত জুলাই কাব্যের এক একটি পাতায় একটু একটু করে লেখা হয়েছে বিজয় গাথা। আর এই গাথার সব কথা জানতে শুনতে থাকুন এফ এম বিরানব্বই মেগাহার্টজ। কথা হবে আবারও।